হাতে একটা মোবাইল, মনে অনেকটা ইচ্ছা আর অনেকটা পরিশ্রম, আর সর্ব কাজের ফাঁক থেকে নিজে ভিডিও করার জন্য একটুখানি সময় বার করার নামই হচ্ছে মহিলা গৃহবধূ ইউটিউবার। ইয়েস, we আর মহিলা গৃহবধূ ইউটিউবার অ্যান্ড আমরা চেষ্টা করি হাজারো কাজের ফাঁক থেকে এইটুকু সময় বার করে ভিডিও করা। তার জন্য যত কষ্ট করতে হয়, যত পরিশ্রম করতে হয় করতে হোক, তার জন্য এইটার জন্য এইটুকু ভালোবাসা আমাদের তোলাই থাকে। কিন্তু তারপরেও কোথাও না কোথাও গিয়ে পরিস্থিতির চাপে পড়ে আমরা সমস্ত কিছু হারিয়ে ফেলি, হয়তো কোনো কোনো সময় ভিডিও করাও বন্ধ করে দিতে হয়। এই পরিস্থিতির কবলে আমরা কম বেশি সবাই পড়ি। কখনো পরিস্থিতি আমাদের ভালো দেখায়, কখনো খারাপ দেখায়, তার নামই মনুষ্য জীবন, আমরা সবাই জানি। কিন্তু কখনো কখনো পরিস্থিতি এমন চলে আসে যে নিজের সবথেকে ভালোবাসার জিনিসটাও জলাঞ্জলি দিতে হয় বা স্যাক্রিফাইস করে দিতে হয়। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। অনেকদিন পর তোমাদের সাথে দেখা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো। আমরাও অ্যাজ ওয়েল অ্যাজ খুবই ভালো আছি, সবাই ভালো আছি, সুস্থ আছি এবং অনেক হাসি খুশি আছি। শীতের মরশুম চলে এলো, এখন বিয়েবাড়ির মরশুম, পিকনিকের মরশুম অ্যান্ড ঘুরতে যাওয়ার মরশুম। তো রিসেন্টলি আমরা চলে যাচ্ছি একটা ট্যুরে এবং আসতে চলেছে খুব সুন্দর সুন্দর ট্যুর blog. তার আগে জানিয়ে রাখি, জানি না এই চ্যানেলটা কতদিন আমি কন্টিনিউ করতে পারবো, বিভিন্ন পরিস্থিতির বিভিন্ন চাপের শিকার হচ্ছি। তবে হ্যাঁ, নিজেকে চেষ্টা করবো ফিনিক্স পাখির মতো হওয়ার, যে আমাকে যদি কেউ পুড়িয়েও দেয় আমি সেই ছাই থেকে আবার নতুন করে মাথা গজিয়ে ওপরে উঠে পড়বো। এই চ্যানেলটা যদি নাও চালাতে পারি তাহলে কোনো না কোনো সময় কোনো না কোনো দিক দিয়ে আর একটা নতুন চ্যানেল স্টার্ট করব এবং তবুও আমাকে সোশ্যাল মিডিয়ায় থাকতেই হবে। তো স্টে কানেক্ট। আমার সাথে যারা খুব ভালোভাবে বন্ধুত্বপূর্ণভাবে মিশেছে, যারা আমার সাথে খুব ভালোভাবে কানেকশন রাখে, সেটা ইনস্টাগ্রামে হোক, মেসেজে হোক এবং বিভিন্ন থ্রু সোশ্যাল মিডিয়ায় হোক, তাদের সকলকে আমি অবশ্যই অবশ্যই লিঙ্ক দেবো। এবং যারা আমার খবরাখবর নেয়, ভালোবাসে এবং জিজ্ঞেস করে কেন ভিডিও আসছে না, কী কারণ, তাদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা, অসংখ্য ভালোবাসা। যাই হোক, আজকে সকালটা স্টার্ট করেছি। এটা একটু পুরনো blog, কারণ আমি blog এডিট করতে পারিনি।
এটা হচ্ছে আমি ট্যাটু করাবার পর দুদিন পরের blog. তখন ট্যাটুটা হাতটা মোটামুটি শুকিয়ে এসেছিলো সেই সময়কার blog. তো সেই ব্লগটা আমার জমা ছিল, আমার এডিট করা হয়নি, সেটা এডিট করে আমি আজকে তোমাদের কাছে রিপ্রেজেন্ট করছি। যদিও আমি কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম যে গতকাল আমার ভিডিও দেওয়ার কথা ছিল, ইয়েস্টারডে থেকে আমি ভিডিও দেবো ঠিক করেছিলাম, বাট ওই যে কিছু স্যাক্রিফাইস করতেই হয়, তো বিভিন্ন কারণে আমি এডিট করে উঠতে পারিনি এবং আজকে থেকে স্টার্ট করছি ভিডিও দেওয়া এবং চেষ্টা করে থাকবে যে প্রতিদিন বেশি সে তোমাদের সাথে একটা কানেকশান বজায় রাখার। যাই হোক, আজকের দিনটা স্টার্ট করেছিলাম লেবু জল খেয়ে। ওয়ার্ম ওয়াটারে লেবু জলটা আমি খুব এনজয় করে খাই এবং ওটা আমাকে ভীষণ রিফ্রেশ রাখতে সারাদিন সাহায্য করে। দেন আমি কিছু ওয়ার্কআউট করি এভরিডে বেসিসে। আর যখন ওয়ার্কআউট করি চেষ্টা করি কিছু ওং বা কিছু ঠাকুর রিলেটেড কিছু শোনার বা কিছু ভালো কথা শোনার, যেগুলো আমার মনকে শান্ত করবে, লাইক গায়ত্রী মন্ত্র, নিজের মনটাকে শান্ত করবে এবং নিজের মনটাকে ফোকাস করতে সাহায্য করবে। অ্যান্ড then দুজন মিলে একসাথে চা খাই আমি আর আমার হাজব্যান্ড, যেটা করি রেগুলার বেসিসে। অ্যান্ড তারপরে নিজের ঘরের টুকটাক কাজগুলো সারতে থাকি একের পর এক। ট্যাটু করাবার পর এখন দুদিন হয়ে গেছে, তখন দুদিন মতো আমি জল লাগাইনি। কথা ছিল যে 4 দিন জল লাগানো যাবে না, বাট সামহাও আমার পক্ষে সম্ভব হয়নি, আমি দুদিন জল লাগাইনি, তারপর থেকে অ্যাজ it is জল লাগছে। আর ওপরের চামড়াটা হালকা হালকা শুকিয়ে গেছে এবং হালকা হালকাভাবে যেমন করে সাপের খোলস ছাড়ে ঠিক তেমনইভাবে আমাদের ওপরের যে পোড়া চামড়াটা সেটা উঠে যাচ্ছে আর নিচে থেকে নতুন একটা চামড়া গজাচ্ছে এবং নিচে থেকে যে চামড়াটা গজাচ্ছে সেটা একদম কালারফুল, যেরকম ট্যাটু করেছি ঠিক তেমনই। তবে হ্যাঁ, প্রচুর পরিমাণে চুলকাচ্ছে, যেহেতু উঠছে চামড়াটা, যেহেতু পুড়ে গেছে সেটা যেহেতু উঠছে তার জন্য চুলকাচ্ছে প্রচুর পরিমাণে, ব্যথাও হচ্ছে। কিওর হতে বেশ অনেকদিন সময় লাগবে, মোটামুটি 10 দিন মতো তো নতুন চামড়া গজাতে সময় লাগবে। তারপরে তোমার আরও 40 দিন সেটা একদম অ্যাপ্রোপ্রিয়েট হতে সময় লাগবে। তো যাই হোক, আমার সাজেশান এটাই, এই ট্যাটু ট্যাটু না করানোই ভালো। আর যদিও করাও তাহলে খুবই ছোট সাইজের করানো ভালো, একটু বড় সাইজ হয়ে গেলে কষ্টটা বেশি পেতে হবে। এই যা জানো তো, মানুষকে কখনো সুখের সময় দেখতে হয়, কখনো দুঃখের সময় দেখতে হয়। দুঃখের সময় একটু কষ্ট হয় ঠিক কথাই, কিন্তু বিশ্বাস করো তখন মানুষ অনেক ভালো থাকে, অনেক শান্তিতে থাকে। কিন্তু যখন মানুষের সুখের সময় থাকে, অনেক টাকা পয়সা থাকে, যখন সে শখগুলো একটু একটু করে পূরণ করে, ঠিক তখনই কিছু লোকের নজর লেগে যায়। নজরটা এমনভাবে লাগে, কারোর বেশি লাগে, কারোর কম লাগে, এবং এই নজর মানুষকে অনেক দিক থেকে অনেক ক্ষতি করে।
ধরো কোনো কাপল আছে, তারা একসাথে সোশ্যাল মিডিয়ায় খুব ভালো ভালো ছবি পোস্ট করে, ঘুরতে যাওয়া, দুজনের একসাথে কাটানো ভালো মুহূর্তে, তাদের নজরটা বেশি লাগে এবং তাদের মধ্যে ঝগড়া বেশি হয়। তার তুলনায় যদি কোনো কাপল অ্যাক্টিভ বেশি না থাকে সোশ্যাল মিডিয়ায়, যে কোনো প্ল্যাটফর্মে হোক, তাদের কিন্তু নজরটা কম লাগে। আর এটা আমি আমার জীবন দিয়ে বুঝেছি। যাই হোক, হালকা হালকা ঠান্ডা পড়েছে, আর এই যে রোদ্দুরটা আসছে না, এটা গায়ের মধ্যে নিতে এত ভালো লাগছিল কি বলবো। মিষ্টি মিষ্টি রোদ্দুর, ঠিক আর্লি মর্নিংয়ে, খুব আর্লি নয়, ওই 7 to 8 around হবে, এই সময়টার মধ্যে হালকা হালকা মিষ্টি রোদ খুব সুন্দর ঘরের মধ্যে দিয়ে এন্টার করে। আর এই মিষ্টি রোদটাতে বসে কাজ করতে বা এই মিষ্টি রোদটাতে বসে নিজেকে একটু তাপাতে খুব ভাল লাগে। কিন্তু এরপরে একটু বেলা হয়ে যায় যখন, তখন কিন্তু আর এই রোদটুকু পাই না। ছোট থেকে আমি অনেক বড় ঘরে থাকার অভ্যস্ত। আমাদের বিশাল বড় একটা ছাদ ছিল এবং দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা সবাই ছাদে যেতাম। কেউ কেউ পড়াশুনো করতো, আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, কেউ কেউ শুয়ে থাকতো, কাকা ঠাকুমারা শুয়ে থাকতো, মারা কিছু ফল টল খেত, গল্প গুজব করতো, জামা কাপড় তুলতো। আমরা কেউ কেউ কখনো পড়াশুনো করতাম, কখনো কখনো হাসি মজা গল্প এই সমস্ত কিছু করতাম। এখন সেটা কোথাও না কোথাও গিয়ে হারিয়ে গেছে। আজকালকার দিনে কেউ কারুর ভালো চায় না। তুমি যদি তোমার খুব প্রাণের বন্ধুও হয়, তবুও তোমার ভালো থেকে কিন্তু সে হিংসায় মরে যাবে। তাই যতটুকু দরকার ততটুকু ওপেন আপ করা দরকার, কিন্তু তার বেশিটা কখনো লোককে দেখানো উচিত নয়। যতটুকু প্রয়োজন ততটুকু দেখাও, কিন্তু তার থেকে বেশি যখনই দেখাবে বা তার থেকে বেশি যখনই লোকে দেখবে, তখনই তোমার লোকের কিন্তু তোমার প্রতি চোখটা আটকে যাবে। আর সেটা কোনো না কোনোভাবে নেগেটিভভাবে তোমার শরীরে, তোমার ফ্যামিলিতে, তোমার কাজে, সমস্ত কিছুতে ইম্প্যাক্ট পড়বে। কিন্তু যারা ইউটিউবার প্রফেশনে আসে তাদের কিন্তু এটার কোনো উপায় থাকে না, তাদেরকে খোলা খাতার মতো সমস্ত কিছুই কন্টেন্ট ক্রিয়েট করতে হয়। Everything is content in life হয়ে যায়। বাট তবুও চেষ্টা করা উচিত কিছু না কিছু জিনিস সমস্ত কিছু ওপেন আপ না করার, কিছু কিছু ওপেন আপ করার এবং ম্যাক্সিমামটা যেটুকু কাজ সেটুকু দেখাবার, এবং যেগুলো লাক্সারিয়াস কিছু করছে সেগুলো ওপেন আপ অতটা না করার, কারণ নজর is real and that is effect so so much in everyone's life. যাই হোক, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলের প্রতি একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, আমি নতুন করে ফিনিক্স পাখির মতো আবার গজিয়ে উঠছি অনেকদিন বাদে, তো তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর যারা ভিডিওটা একটু ভালো লেগেছে তারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, what are you guys waiting for? Do subscribe right now. দেখো নিচে রেড কালারের একটা সাবস্ক্রাইব লেখা বাটন আছে, ওটাতে ক্লিক করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। আর আমার ভিডিওটা প্রতিদিন দেখে তোমার লাইফটাকে সুন্দরভাবে এনজয় করো, কারণ আমার ভিডিও দেখলে আমি কথা দিচ্ছি তুমি ভীষণ এনার্জেটিক থাকবে আর ফুল অফ মাইন্ডে কাজ করতে পারবে সারাদিন। আজকে ব্রেকফাস্টটা একদম সিম্পল। দুটো ব্রেড নিয়েছিলাম এবং একটু সেকে নিয়েছিলাম, আর সঙ্গে ছিল পায়েস। পায়েস দিয়ে যেমন পরোটা রুটি খাই সেরকম করে ব্রেড খেয়ে নেবো, ভীষণ ভাল লাগে খেতে। আর ব্রেডগুলো আমি তেল দিয়েও সেঁকিনি, এমনি জাস্ট সেঁকে নিয়েছি। আসলে আটাটা মাখা ছিল না, নাহলে পরোটা বা রুটি কিছু একটা করে নিতাম। তো এখন আটাটা মেখে নিচ্ছি। আটা মাখা থাকলে না ঝটাঝট বার করে সুন্দর তাড়াতাড়ি করে করা হয়ে যায়, রুটি পরোটা যাই হোক কিছু একটা করা হয়ে যায়। পরোটা তো একদম ইজি হয়েই যায়, রুটিটা না হলেও। কিন্তু যদি আটাটা মাখা না থাকে না, ওই আটা মেখে আবার করব, সেটাতে করতে গেলে অনেকটা সময় লাগে আর করতে আর ইচ্ছা করে না। তার জন্য আমি চেষ্টা করি আটাটা সময়ে সময়ে না মেখে রাখতে দিনের বেলা, রাত্রেবেলাও বার করে ঝটাঝট রুটি কটা করে নেওয়া যায়। কিন্তু যদি আবার রাত্রেবেলা আটা মাখতে যাই না, তখন আর মনে হবে যে দূর আর ভালো লাগছে না রুটি করতে এরকম। আর কিছু কিছু মানুষ থাকে যারা রুটি ছাড়া রাত্রেবেলা ভাত খেতেই পারে না, তাদের মধ্যে একটা বিলং করছে আমার হাজব্যান্ড, যে রাত্রেবেলা তার রুটি চাই চাই, সে কোনোভাবেই ভাত খাবে না। কিন্তু কিছু কিছু পুরুষ মানুষ থাকে রাতে ভাত খেয়ে নেয়, যেমন আমার বাবা রাতে ভাত খায়, এখনও পর্যন্ত ভাত খায়, তার রুটি ভাত যেটাই পায় সেটাই খায়, কোনো অসুবিধা নেই। মা কোনোদিন রুটি করে দিল, কোনোদিন ভাত করে দিল। কিন্তু আমার ভাই আবার সবসময় রুটি খায় আমার হাজব্যান্ডের মতো। তো ওই আর কি, যাদের খাওয়া নিয়ে বাছবিচার নেই তাদের নিয়ে কোনো জ্বালা নেই, কিন্তু যাদের খাওয়া নিয়ে বাছবিচার আছে তাদের নিয়ে অনেক জ্বালা। হালকা হালকা ঠান্ডা পড়েছে দিন, আর ইচ্ছাই করছে না যে কোনো কিছু মুখে লাগাই, বাট একটু স্কিনটাকে প্যাম্পার না করলে এই যে সিজনটা আসছে স্কিনটা অত্যাধিক ড্রাই হয়ে যাবে, এবং ড্রাই হয়ে যাওয়ার ফলে উপরের যে ময়েশ্চারের যে লেয়ারটা থাকে সেটা কোথাও না কোথাও গিয়ে হারিয়ে যায়। দেন স্কিনটা একদম রুক্ষ হয়ে যায় আর স্কিনটা একদম ডাল হয়ে যায়। তার জন্যে এইটা একদম মাস্ট, একটু কাঁচা হলুদ তার সাথে একটু দই। এখন আমি অবশ্য বেসনটা একদমই দিইনি গো, শুধু দই আর একটু কাঁচা হলুদ দুটো মিশিয়ে লাগাচ্ছি। স্কিনটা একদম ক্লিন হয়ে যাচ্ছে, তার সাথে ময়েশ্চারও বেশ সুন্দর রয়েছে, আর স্কিনটাতে একটা গ্লো ভেতর থেকে বেরোচ্ছে। I don't know, আমার এটা ভীষণ ভাল লাগে। আজকাল তো লোকে সিরাম লাগায়, তাও হলদি দেওয়া, তো একদম রিয়েল হলদিটাই যদি পেস্ট করে লাগানো যায় তাহলে এর থেকে ভালো বোধহয় আর কিছু হয় না, তাই না?
আমি কি করি, রান্নাঘরের সমস্ত কাজটা কমপ্লিট করে নিই, নিয়ে রান্নাঘরে গ্যাস ট্যাস মোছা, রান্না করা সমস্ত কিছু করে নিই। দেন চান করতে যাওয়ার আগে অনেকগুলো বাসন থাকে রান্না করার পর, সেই বাসনগুলো ধোয়ার আগেই হলদিটা অ্যাপ্লাই করি। তারপরে আমি বাসনগুলো ধুতে লাগি। বাসনগুলো ধুতে ধুতে কী হয়, এই যে হলদিটা না শুকিয়ে যায় এবং হলদির কাজটাও হয়ে যায়। তারপরে বাথরুমে ঢুকিয়ে নিই, কিছু কাচাকুচি করি, তারপরে মুখটা ওয়াশ করি। তা করতে করতে হলদিটা শুকিয়ে একদম ড্রাই হয়ে যায় আর স্কিনটাও টান টান হয়ে যায়। তবে হ্যাঁ, খুব বেশি টান টান করি না, খুব বেশি টান টান করলে কিন্তু ওপরের পরতের যে হালকা টিস্যুগুলো থাকে সেগুলো ছিঁড়ে যায়, অ্যান্ড then সেটা অনেক খারাপ ক্ষতি করে স্কিনের মধ্যে। যাই হোক, তো এইভাবে আমি অ্যাপ্লাই করে থাকি, তাতে আমার কাজকে কাজও হয়, আবার স্কিন কেয়ারও হয়। তবে হ্যাঁ, রান্না করার সময় আমি কখনোই অ্যাপ্লাই করি না, বা রোদে বেরোনোর আগে বা রোদে বেরোবার সময় কখনোই অ্যাপ্লাই করি না। রোদ থেকে ফিরে আসার পর অ্যাপ্লাই করা যায়, বা রান্নাবান্না হয়ে যাওয়ার পর অ্যাপ্লাই করা যায়। ইভেন অনেকে তো স্কিন কেয়ার এত ডিপলি করে যে রান্না করার আগে তারা মুখের মধ্যে সানস্ক্রিন লাগিয়ে রান্না করতে যায় যাতে স্কিনটা খারাপ না হয়। তো অতটাও কেয়ার করা আমার পক্ষে সম্ভব হয় না, তো যতটুকু পারি ততটুকু করি। তো চলো মুখটা স্কিনটা ওয়াশ করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়েছে। আমার স্কিনটা দেখে কি মনে হয় জানি না, অনেকে আবার কমেন্ট করে যে ফিল্টার ছাড়া ভিডিও করে দেখান, তো ফিল্টার ছাড়াই এটা করা, এটার মধ্যে কোনো ফিল্টার কিচ্ছু দেওয়া নেই। ইভেন আমারটা আইফোনও নয় যে বিশাল সুন্দর একটা টেক্সচার দেবে। তো যেমন রিয়েল আমার স্কিন সেটাই একদম সামনে থেকে দেখাচ্ছি ধোয়ার পরে। এর মধ্যে কিচ্ছু অ্যাপ্লাই করার নেই, আমি টোনার ময়েশ্চারাইজার কোনো কিছুই অ্যাপ্লাই করিনি, স্কিনটা একদম free R as it is যেরকম সেরকম দেখতে পাচ্ছ। আজকে লাঞ্চের মেনুতে একদম স্পেশাল এই এক টিফিন বক্স ভর্তি, এটা হচ্ছে কচি পাঁঠার ঝোল, আমার শাশুড়ি মা রেঁধে পাঠিয়েছে। অ্যান্ড কিছু জিনিস আমি রান্না করেছিলাম আর এই দিয়ে আজকে লাঞ্চটা করলাম। যেমন আমার রান্নার মধ্যে রয়েছিল তোমার উচ্ছে ভাজা, তেঁতোটা আমি রাখবার একটু চেষ্টা করি, তবে খাসি নয়, এটা হচ্ছে কচি পাঁঠার ঝোলটা ভীষণ টেস্টি করেছিল। কচি পাঁঠা সাধারণত পাওয়া যায় না, বাট খেতে হেভি টেস্টি লাগে। আর তার সাথে ছিল পেঁপে ছেঁচকি আর আলু পোস্ত। তো চলো আজকে এখানেই বিদায় নিই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Love you.